শীতের শুরুতেই কাছাকাছি কোথাও কম খরচে ঘুরতে চাইলে মৌসুনী দ্বীপ একবার আসতেই পারো বন্ধুরা। হেমন্তের হিমেল হাওয়াকে সঙ্গে নিয়ে তোমাদের ছুটির সেরা ঠিকানা হতে পারে কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দূরত্বে অবস্থিত মৌসুনী দ্বীপ। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি Mousuni Island. এই ভিডিওটাতে আমরা শেয়ার করতে চলেছি মৌসুনী আইল্যান্ডে খুব কম খরচে সস্তায় সুস্বাদু চার বেলা unlimited খাবারের সাথে তোমরা কোন ক্যাম্পে থাকতে পারবে, সেই ক্যাম্পের থাকা খাওয়া খরচের সম্পূর্ণ বিবরণ। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। এখন আমরা চলে এসেছি মৌসুনী আইল্যান্ডের সৃষ্টি নির্জন কটেজে। এই ক্যাম্পে তোমরা পেয়ে যাবে খুব কম খরচে থাকার সুবন্দোবস্ত এবং চার বেলার unlimited খাবার। এখানে কটেজ আর টেন্ট দুটোই তোমরা পেয়ে যাবে। আমরা আজকে কটেজ নিয়েছি। এই হলো আমাদের রুম। রুমের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। রুমের ভেতরে একটা বড়সড় কিং সাইজের বেড রয়েছে। বেডে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট, দুটো বালিশ দেওয়া হয়েছে, একটা ব্ল্যাঙ্কেট। এই হলো সিলিং ফ্যান, রয়েছে একটা ড্রেসিং টেবিল, একটা বেডসাইড টেবিল, ময়লা ফেলার বাস্কেট। আর এই হলো আমাদের অ্যাটাচ বাথরুম। বাথরুমের ভেতরটা দেখো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। একটা পরিষ্কার বেসিন রয়েছে, বালতি, জামা কাপড় রাখার জায়গা, কুমোট, আর রয়েছে একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস ওডোনিল। একটা বাথরুমে যা কিছু থাকার দরকার মোটামুটি সবটাই রয়েছে। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আমাদের রুমে আমরা একটা এক্সট্রা বালিশ আর একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট চেয়েছিলাম, সেটা ওনারা দিয়ে গেছেন। দেখে নাও সৃষ্টি নির্জন কটেজের টেন্টগুলো কেমন। এখানকার টেন্টগুলো যথেষ্ট বড়সড়। এই টেন্টগুলোয় তোমরা তিনজন অথবা চারজনও থেকে যেতে পারবে। টেন্টে পেয়ে যাবে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট, তার সাথে রয়েছে বালিশ, রয়েছে লাইটের ব্যবস্থা, চার্জার পয়েন্ট। শীতকালে এলে ব্ল্যাঙ্কেট আর গরমকালে ফ্যান বা কুলারের ব্যবস্থাও পেয়ে যাবে। এখন চলে এসেছে আমাদের জন্য welcome drinks, তিনজনের জন্য তিনটে কচি ডাব।
অনেকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রুম বা কটেজ আর প্রচুর টেন্টের সঙ্গে বিরাট বড় এরিয়া নিয়ে তৈরি এই ক্যাম্পে রয়েছে এদের নিজস্ব জলের উপর তৈরি করা একটা বিরাট বড় মাচা, যেখানে তোমরা বসে তোমাদের সারাদিনের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে ক্যাম্পের ডাইনিং হলে। লাঞ্চে আমাদের সার্ভ করা হয়েছে ভাত, ডাল, স্যালাড, গন্ধরাজ লেবু, আলু ভাজা, বাঁধাকপির একটা সুন্দর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর তার সঙ্গে কাতলা মাছের কালিয়া। আর প্রত্যেকটা আইটেমই ওনারা বারবার এসে জিজ্ঞাসা করছেন আমাদের আর লাগবে কিনা।
সাইজগুলো দেখো চিংড়ি, দেখো এই সাইজে 3 পিস চিংড়ি। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ। আর এটা হচ্ছে কাতলার পিস।
জাম্বো।
আমার চিংড়ি খুব ফেভারিট, বরণ প্রায় নিয়ে আসে আমার জন্য, আমি চিংড়ি ভালোবাসি বলে। তো আমি একটু জমিয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তিন তিনটে চিংড়ি প্রীতি বিখ্যাত করে দিয়েছে।
হ্যাঁ, এটা এই যে দেখো, এটা আমি আর খেতে পারলাম না, মানে এত বড় চিংড়ি, মাথাটার মধ্যে প্রচুর ঘিলু, আমার গা গুলিয়ে যাচ্ছে। এটাই আমি শুধু খেতে পারলাম না, আর বাকি মোটামুটি সাফ করে দিয়েছি।
এমনি মেয়েরা একটু মাথা খেতে ওস্তাদ।
দেখো আমি মাথা খেতে পারিনি, কিন্তু আমি কিন্তু মাথাটা খেতে পারিনি।
সন্ধ্যাবেলায় চারিদিকের লাইটগুলো জ্বলে ওঠার সাথে সাথে অপরূপ সাজে সেজে উঠেছে এই সৃষ্টি নির্জন ক্যাম্প। তোমরা চাইলে বাইক নিয়ে নিশ্চিন্তায় এই ক্যাম্পে চলে আসতে পারো। এখানে বাইক রাখারও সুবন্দোবস্ত রয়েছে। ক্যাম্পের মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর এই যে পরপর দরজাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো ক্যাম্পের কমন বাথরুম। তোমরা এই ক্যাম্পে এসে টেন্টে থাকলে এই কমন বাথরুমগুলো ব্যবহার করতে পারবে। এই বাথরুমগুলো যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে বাদিকে রয়েছে এই ক্যাম্পের কটেজ, এরকমই কটেজে আমরা রয়েছি। আমাদের কটেজটা হলো ডান দিকে। এই যে এই হলো আমাদের কটেজ। এই সৃষ্টি নির্জন ক্যাম্পটা বিরাট বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে। ক্যাম্পটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ক্যাম্পের যারা কর্মী রয়েছেন তাদের ব্যবহার ভীষণই ভালো। তোমরা তোমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে নিশ্চিন্তায় এই ক্যাম্পে চলে আসতে পারো। ক্যাম্পটা বিরাট বড় এরিয়া জুড়ে, এখানে থাকার সুবন্দোবস্ত পেয়ে যাবে, তার সাথে সাথে পেয়ে যাবে চার বেলার unlimited খাবার।
এখন চলে এসেছে আমাদের জন্য আজকে সন্ধ্যার স্ন্যাক্স, গরম গরম ভেজ পাকোড়া, মুচমুচে মুড়ি আর তার সাথে গরম গরম চা। তোমরা চাইলে কফিও নিতে পারো, তবে আমাদের কফিতে খুব অ্যাসিডিটি হয় বলে আমরা চাই নিয়েছি। এদিকে আগুন জ্বলে গেছে, এখানেই হবে আজকে চিকেন বারবিকিউ। 450 টাকায় তোমরা পেয়ে যাবে 1 কেজি নরম জুসি চিকেন বারবিকিউ। তবে তোমরা চাইলে 1 কেজির বেশিও নিতে পারো, আবার 1 কেজির কম হাফ কেজি চিকেন বারবিকিউ নিতে পারো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সন্ধ্যার স্ন্যাক্স নিয়ে। সৃষ্টি নির্জন ক্যাম্পের জলের উপর তৈরি করে রাখা আছে একটা সুন্দর মাচা। এই দেখো কি সুন্দর মাচাটা লাগছে। এই মাচায় বসে আজকে সন্ধ্যাটা অনুভব করব বলে। তোমরা চাইলে তোমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই মাচায় বসেই সারতে পারবে। সন্ধ্যাবেলার এই অপূর্ব সুন্দর অনুভূতি তোমাদের মনকে ভরিয়ে তুলবে বন্ধুরা। দেখো কি অসাধারণ দেখতে লাগছে।
এখন 10টা বাজে আর আমি আর বরণ যাচ্ছি ডিনার করতে। চলো তোমাদের দেখাচ্ছি ডিনারে আজকে কি কি দেওয়া হচ্ছে।
ডিনারে চিকেন আর রুটি।
ও, ডিনারে চিকেন আর রুটি। হ্যাঁ, বরণ খোঁজ পেয়ে গেছে ডিনারে চিকেন আর রুটি। তো ডিনারটা করে আসি, তারপর তোমাদের সাথে কথা হবে।
আমরা চলে এসেছি ডাইনিং হলে ডিনার সারতে। আজকে ডিনারে আমাদের সার্ভ করা হয়েছে 3 পিস বড় বড় চিকেনের কারি, তার সাথে রয়েছে আলু ভাজা আর নরম রুটি। তবে তোমরা চাইলে ভাতও নিতে পারো, দুটোই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ডাইনিং হলে জমিয়ে ডিনার সারার পর আমরা রুমে চলে এসেছি আমার ছেলের জন্য গরম গরম চিকেন আর ভাত নিয়ে। ও রুটি খাবে না বলেছে। আজকে রান্না খুবই সুস্বাদু হয়েছিল, যেমন লাঞ্চ তেমনই ডিনার।
আমাদের ডিনার করা হয়ে গেছে, আর এই আধ ঘন্টা 45 মিনিট একটু রেস্ট নিয়ে আমরা শুয়ে পড়ব। তোমাদের সাথে কাল সকালে ব্রেকফাস্টের আগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, শুভরাত্রি। সুপ্রভাত বন্ধুরা, আমরা তো এখন মৌসুনী আইল্যান্ডে আছি, তোমরা জানো। তো সকাল হয়ে গেছে, চলো এবার বাড়িটা গিয়ে তোমাদের দেখাচ্ছি এখানে সকাল কেমন, চলো দেখে নেবে।
এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি বিচের সকালবেলার সৌন্দর্যকে উপভোগ করতে। মৌসুনী আইল্যান্ডের সব ক্যাম্প থেকে কিন্তু তোমরা বিচে নামতে পারবে না, তবে সৃষ্টি নির্জন ক্যাম্প থেকে তোমরা অবশ্যই বিচে নামতে পারবে এবং সকালবেলার এই অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য মন ভরে উপভোগ করতে পারবে।
এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই সৃষ্টি নির্জন ক্যাম্পে রুম আর টেন্টের ভাড়া কত। এই ক্যাম্পে তোমাদের রুম ভাড়া পড়বে প্রত্যেকের প্রত্যেক দিনের থাকা এবং খাওয়া খরচ সহ 1300 টাকা। আর টেন্ট ভাড়া পড়বে প্রত্যেক জনের প্রত্যেক দিনের থাকা এবং খাওয়া খরচ সহ 1050 টাকা। তবে এই রেটটা সিজন বেসিসে ওঠানামা করে। এখন আমরা চলে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। এই ব্রেকফাস্ট সেরেই আজকে আমরা চেক আউট করব। চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে ব্রেকফাস্টে আমাদের কি কি দেওয়া হচ্ছে। ব্রেকফাস্টে আমাদের দেওয়া হয়েছে 4টে গরম গরম লুচি, তার সাথে একটা দারুণ আলুর সবজি, ডিম সেদ্ধ, স্যালাড। তবে তোমাদের যদি আরও লুচি বা সবজি লাগে তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কারণ আমি তো তোমাদের আগেই বলেছি যে এই সৃষ্টি নির্জন ক্যাম্পে তোমরা 4 বেলার খাবারই unlimited পেয়ে যাবে।
সুপার অসাধারণ টেস্ট। আর লুচি আর তরকারি আর আলু ভাজা, লুচি আর ডিম আর অরিও।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। তাহলে বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করলাম সৃষ্টি নির্জন ক্যাম্পে কিভাবে তোমরা কম খরচে থাকার সুবন্দোবস্ত পেয়ে যাবে এবং 4 বেলার সুস্বাদু unlimited খাবার পেয়ে যাবে। এখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য মন ভরে উপভোগ করতে পারবে এবং তার সাথে পেয়ে যাবে ক্যাম্পের কর্মীদের দারুণ সহযোগিতা। তাহলে বন্ধুরা, আর দেরি না করে তোমরা তোমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে চলে এসো এই সৃষ্টি নির্জন ক্যাম্পে। আশা করি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে থেকো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। আর সময় পেলে অবশ্যই চলে এসো এই সৃষ্টি নির্জন ক্যাম্পে।
টাটা বাবা, টাটা করো। যদি কেউ না আসনে তাহলে এসে থেকে যেও। টাটা।